প্রেমিকের টি-শার্ট পরে খুশি দিতিপ্রিয়া রয়। ভারতের টলি অভিনেত্রী দিতিপ্রিয়া রয় অনেকদিন ধরেই তাকে নিয়ে টলি মিডিয়ায় গুঞ্জন ছিল চুটিয়ে প্রেম করছেন অভিনেত্রী। এর আগে ইন্ডাস্ট্রিজে বহুজনের সঙ্গে নাম জড়ানোর জল্পনাও ছিল অভিনেত্রীকে নিয়ে। পরে সব জল্পনার পানি ঢেলে তার এক প্রেমিকের প্রতি আসক্ত হওয়ার কথা জানান দিতিপ্রিয়া। এর আগে ভারতীয় গণমাধ্যমকে দিতিপ্রিয়া জানিয়েছিলেন, বিয়ে করলে বর্তমান প্রেমিককেই করবেন তিনি, কারণ অভিনেত্রীর আগে সম্পর্কগুলো টেকেনি। তাই তো এখন হবু স্বামীকে নিয়ে একটু বেশি সাবধানে থাকেন অভিনেত্রী। ইতিমধ্যেই দিতিপ্রিয়া তার প্রেমিকের এক ঝলক সামাজিক মাধ্যমে এনেছিলেন। সেখানে দেখা গিয়েছিল দিতিপ্রিয়া তার প্রেমিকের রং খেলায় মেতে উঠেছেন। এবার প্রেমিকের টি শার্ট পরে শুটিং সেটে নিজেকে ধরা দেন অভিনেত্রী। তার সামাজিক মাধ্যমে শেয়ার করে অভিনেত্রী লেখেন, ওর টি শার্ট পরলেও আমি সবচেয়ে খুশি থাকি। এর আগে দিতিপ্রিয়ার সঙ্গে তার প্রেমিকের জায়গায় অনেক নাম জড়িয়ে যাওয়ার আপাতত বর্তমানে প্রেমিকের পরিচয় গোপন রেখেছেন অভিনেত্রী। তবে অভিনেত্রীর মা জানিয়েছেন তিনি হবু জামাইয়ের ঋতুবাবু বলে ডাকেন, কিন্তু কি এই ঋতুবাবু তার বিস্তারিত পরিচয় এখনও আড়ালে রেখেছেন অভিনেত্রী। উল্লেখ্য, টেলিভিশন সিরিয়াল করুণাময়ী রানী রাসমণিতে রানী চরিত্রে অভিনয় করে পরিচিত মুখ হয়ে উঠেছেন দিতিপ্রিয়া রায়। পরবর্তীতে ওটিটি দৌলতে জনপ্রিয়তা বাড়তে থাকে অভিনেত্রীর, পাশাপাশি কাজ করেছেন বড় পর্দাতেও। দিনকে দিন বাড়ছে তার ভক্ত অনুরাগীদের সংখ্যা। তবে এই অভিনেত্রীকে ব্যক্তিগত জীবন নিয়ে দর্শকদের আগ্রহ বাড়ছে।